এবার কৃষ্ণনগর শহরে চিকিৎসকরা পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করে কালেক্টরি ভবনে পৌঁছে জেলা শাসকের কাছে আর.জি.কর কাণ্ডের যথাযথ বিচারের দাবি নিয়ে স্মারকলিপি জমা দেন।
করব। কিন্তু একই দাবিতে আমাদের স্লোগান দিয়ে দিয়েছে।
আইএমএ কৃষ্ণনগর শাখার উদ্যোগে শহরে চিকিৎসকরা সোমবার দুপুরে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে এক বিক্ষোভ সমাবেশ করেন। পরে সেই সমাবেশ থেকে we want জাস্টিসের দাবিতে গলা ফাটিয়ে পায়ে হেঁটে মিছিল করে কালেক্টরি ভবনের সামনে পৌঁছন। তারপর জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেন। প্রথম দিকে মিছিলে চিকিৎসকদের প্রতিনিধিদের পুলিশ আটকালেও পরবর্তীতে তাদের পাঁচজন প্রতিনিধিকে জেলা শাসকের সাথে দেখা করার অনুমতি দেন। চিকিৎসকরা জানিয়েছেন, জেলা শাসক তাদের স্মারকলিপির দাবির কথা যথাযথ জায়গায় জানাবেন বলে জানিয়েছেন। যদিও বা চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ অবধি নির্যাতিতা বিচার না পাচ্ছে তারা আন্দোলন চালিয়ে যাবেন।
We want justice! We want justice! কৃষ্ণনগরবাসীর একটা স্বর।
Justice for RG Kar.
দিকে দিকে একটা স্বর।
Justice for RG Kar.
চিকিৎসকরা কেন রাজপথে? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চিকিৎসকরা কেন রাজপথে? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice.
পথে নেমেছিলাম, এই পথে নামা করতে এবং এই দাবি যে আমরা জাস্টিস চাই, আমরা অভয়ার যে ভয়াবহ নৃশংস মৃত্যু এবং ধর্ষণ, তার সঠিক বিচার চাই। কাউকে যাতে না আড়াল করা হয়, আমরা পূর্ণাঙ্গ তদন্ত এবং সঠিক শাস্তি চাই এবং কর্মক্ষেত্রে, সমস্ত ধরনের কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি জানাচ্ছি। ডাক্তারদের অবশ্যই কর্মক্ষেত্রে সুরক্ষার দাবি জানাচ্ছি।
এখন কি জেলা শাসকের অফিসে?
আমরা জেলা শাসকের অফিসে যাচ্ছি এখন।
ইয়ে জমা দিতে, স্মারকলিপি।
স্মারকলিপি জমা দিতে।
ধন্যবাদ।